এ রাজ্যে রাম মন্দির তৈরির ঘোষণা করেছিলেন Ambikananda Maharaj গত ডিসেম্বরেই। এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে তৈরি হওয়া দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার ঠিক সময়ে সময়েই ফের রাজ্যে রামরথ বের করার ঘোষণা করলেন অম্বিকানন্দ। ফলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কি এক হাত চ্যালেঞ্জই নিলেন এই অম্বিকানন্দ?
আপনাদের সমস্যা, আপনারা সব বিষয়ে রাজনীতি খোঁজেন। সমস্ত ক্ষুদ্র রাজনৈতিক দলমত মতাদর্শের ঊর্ধ্বে উঠে আমি যে একজন সনাতনী, আমি যে একজন হিন্দু, এটাই তো আমার সবচেয়ে বড় প্রথম পরিচয়। তারপরে আমি XYZ বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করতে পারি। আমাকে যদি আমন্ত্রণ জানানো হয় নিশ্চয়ই যাব, একজন সনাতনী হিন্দু হিসেবে, জগন্নাথ দেবের ভক্ত হিসেবে, না যাওয়ার কি আছে?
গত ডিসেম্বরে মুর্শিদাবাদে রাম মন্দির প্রতিষ্ঠার চ্যালেঞ্জ ছুড়ে সেই মন্দিরের শিলান্যাসও করেন তিনি সাগরদিঘিতে। এতে রাজ্যের শাসক দলের অন্যতম নেতা Humayun কবিরকে বেশ চাপেই ফেলেছিলেন অম্বিকানন্দ। আর বাবরি মসজিদ তৈরির ঘোষণাকেই মূলত চ্যালেঞ্জ করেছিলেন সেদিন অম্বিকানন্দ।
বাধা মানার জন্য আমরা তো বাধ্য ছেলে নই, আমরা বাধা মানার জন্য বাধ্য ছেলে নই। আমরা দরকার হলে আমরা আবেদনের মাধ্যমে আমরা জানাবো, যদি বাধা আসে তেমন আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
রাজনীতির রং না লাগালেও রাজনৈতিক রঙ্গ যে একটা আছে তা ঠারে ঠোরে বোঝাতে ছাড়েননি অম্বিকানন্দ।
এটা তো রাম মন্দিরের বিষয়, এর মধ্যে দল রাজনীতি এই বিষয়গুলো আসছে কেন? আমরা তো জানিয়েছিলাম, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানিয়েছি, বিরোধী দলনেতাকেও জানিয়েছি, তিনিও শুভেচ্ছা জানিয়েছেন।
এ রাজ্যে রাম মন্দির নির্মাণ করে রামরাজ্য প্রতিষ্ঠার দাবিটাই এ রাজ্যের শাসককে বাঁকা চোখ দেখানো বই আর কি। তবে এ রাজ্যের প্রধান বিরোধী দলকেও চাপে রাখতে শাসক দলের সাহায্য পেলে তিনি যে মুখ ফেরাবেন না সে কথা ইঙ্গিতেই স্পষ্ট করেছেন অম্বিকানন্দ।
আপনাদের মনে আছে যখন বিবেকানন্দ রক পুনরুদ্ধারের কাজ করছেন শ্রদ্ধেয় একনাথ রানাডে, তখন তাকে একটা বৃহত্তর অর্থ সাহায্য কিন্তু দিয়েছিলেন পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বামপন্থী নেতা জ্যোতি বসুর ধর্মপত্নী, ওনার স্ত্রী। তো সুতরাং এর মধ্যে রাজনীতির কোনো বিষয়ই নেই। আমি তো রাজ্যের শাসক দল থেকে বিরোধী দল সমস্ত রাজনৈতিক দলকে অনুরোধ করব, এবং যারা বিরোধী নন বা যারা কাগজে কলমে রয়েছেন তাদের সবাইকে অনুরোধ করব। আপনারা তো দেখেছেন আমি আমন্ত্রণ পত্র যখন পাঠিয়েছি আমি তো সমস্ত রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছি।
রাজনৈতিক সমীকরণের এই বাংলায় 2026-এর নির্বাচনের ঠিক আগে আগে অম্বিকানন্দ মহারাজের এরকম রামরাজ্য তৈরি করার স্বাদ, এটা কি অন্য কোনো রাজনৈতিক দল তৈরি করার দিকে একটু বেশি ঝুঁকছে? এ প্রশ্ন কিন্তু থেকেই গেল। আর ঠিক যখনই ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সের তরফ থেকে আমরা তাকে প্রশ্ন করেছিলাম যে নতুন দল গড়ার কথা ভাবছেন কিনা, তার বাঁকা হাসি অনেকটাই অনেক প্রশ্নের অনেক উত্তর বোধহয় সেখানেই মিলল। ক্যামেরায় লোকনাথের সাথে রামকৃষ্ণ, Democratic Indians.